জানিয়ে দেব আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় আরও পঁচাশি নিহত, অনাহারে। এরপর তালেবানকে কাছে টানতে জোর তৎপর ভারত, পাকিস্তান, ইরান। এরপর ঈদুল আজহার শুভ তারিখ জানালো আরব আমিরাত। আরও জাপানে চালের দাম প্রায় অস্বস্তিতে সাধারণ মানুষ। সর্বশেষ গাজার নির্মম বাস্তবতা নিয়ে প্রতিবাদী ছবি বানালে ইসরায়েলি পরিচালক। এত সংবাদ শিরোনাম, এবার তার আগে আজকে মূল্যবান মতামত লাইক, কমেন্ট ও শেয়ার রাখা। গাজায় হামলায় পঁচাশি নিহত, অনাহারে অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি চালানো অব্যাহত বোমাবর্ষণের ফলে হতাহতের সংখ্যা আরও বাড়ছে। হামলায় প্রতিবার ভয়ে গাজায় পঁচাশি নিহত। এছাড়া খাবারের অভাবে মারা গেছেন প্রায় আরও নিহত বহু বৃদ্ধ, নারী ও শিশু। শুক্রবার কাতার সংবাদ মাধ্যম আল জাজিরার তাদের এক বলা হয়েছে, দেইর আল বালাহর আল মাগাজি শরণার্থী চালানো হামলায় হতাহত আল আকসা হাসপাতালে নেওয়া হয়। আশরাফ আমরার ও তোলা ছবিতে দেখা যায় রক্তাক্ত ছিলেন আহত স্বজনেরা। গাজা হাসপাতালে আরও সম্প্রতি যেসব তাদের মধ্যে অন্তত অনাহারে, যাকে অনাহার এই সংখ্যা ক্রমেই বাড়ছে। হাজারো মানুষ বর্তমানে গাজা দু হাজার অক্টোবর হয় ইসরায়েল সামরিক অভিযান গাজায় মোট তিপ্পান্ন হাজার সাতশো বাষট্টি। এছাড়া ইসরায়েল গাজায় গণহত্যা হিসেবে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিসি মামলাও। তালেবানকে কাছে টানতে জোর তৎপর ভারত, পাকিস্তান ও ইরান। তালেবানকে কোন দেশ আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেননি, অথচ এই আফগানিস্তানকে কাছে টানার জন্য ব্যাপক তৎপর চালাচ্ছে ভারত, পাকিস্তান ও ইরান। সম্প্রতি সময়ে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্র আমির খান মুত্তাকি বক্তব্য ছিল চোখে পড়ার মতো। একই সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক, ভারতের পররাষ্ট্র টেলিফোনে কথা বলছে এবং ইরান ও চীন সফর করছে। তিনি আবারও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। এমনকি বুধবার তিনি পাকিস্তান ও চীনের প্রতিনিধি সহ পক্ষে বৈঠকে অংশ নেন। এমনকি তালেবানের সঙ্গে ঐতিহাসিকভাবে যেসব দেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল তাদের সঙ্গেও এখন সম্পর্ক ভালো করতে যোগাযোগ চালিয়ে যাচ্ছে। বিশেষ করে পাকিস্তান, যার সঙ্গে এখনও সম্পর্ক তলানিতে। জাতিসংঘ বা এর কোনো সদস্য রাষ্ট্রই তালেবান সরকারকে আনুষ্ঠানিক। তবুও বলছে, তালেবানের এই তৎপরতা দেখা যায় যে তারা আন্তর্জাতিক অঙ্গনে একেবারে একঘরে হয়ে পড়ে। ঈদুল আজহার সম্ভাব্য তারিখ জানালো আরব আমিরাত। মুসলিম উম্মার অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহার সম্ভাব্য তারিখ সংযুক্ত আরব আমিরাত। শুক্রবার সংবাদ মাধ্যম আল খালিজ টাইমসের এক তারিখ জানানো হয়। আরব আমিরাতের অ্যাস্ট্রোনমিক্যাল ও society chairman of Arab Union for Astronomy and Space সায়েন্সের সদস্য ইব্রাহিম আল জারওয়ান জিলহজ মাসের প্রথম বুধবার আঠাশ হতে পারে। অর্থাৎ অর্থ হলো তাদের গণনার ভিত্তিতে ধারণা করা যায় ঈদুল আজহার হবে ছয় জুন। আরবি ভাষার সংবাদপত্র এমারাত আল ইয়ুমকে দেওয়া এক সাক্ষাৎকার জারওয়ান বলেন, সংযুক্ত আরব আমিরাতে মঙ্গলবার সাতাশে সকাল সাতটা দুই জিলহজ মাসে চাঁদ দেখা যাবে। সূর্যাস্তের সময় চাঁদ দিগন্তের উপরে এবং প্রায় আটতে সেখানে ফলে চাঁদ সমান হবে। তিনি আরও উল্লেখ করেন, ইসলামী শরিয়া অনুযায়ী চাঁদ দেখার উপর সংস্থা চূড়ান্ত তারিখ ঘোষণা করে থাকে, অতএব চূড়ান্ত ঘোষণা আসবে পরে। জাপানে চালের দাম বেড়ে প্রায় দ্বিগুণ, অস্বস্তিতে সাধারণ মানুষ। জাপানে চাল বহু শতাব্দী ধরে গুরুত্বপূর্ণ খাদ্য। চালের দাম করে বাড়ছে। শুক্রবার প্রকাশিত মুদ্রাস্ফীতির তথ্য দেখা গেছে, গত এপ্রিল মাসে চালের দাম এক বছর আগের তুলনায় অষ্টম ছিল। চালের এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে জাপান সরকার সাধারণ মানুষের মধ্যে অস্বস্তি তৈরি বলছে, চালের এই অস্বাভাবিক দামের ঊর্ধ্বগতির প্রধান কারণ হলো সরবরাহ ঘাটতি। এই ঘাটতির বেশ কয়েকটি বড় কারণ রয়েছে, যেগুলো হলো দু হাজার তেইশ সালের নদীর তাপদাহ চালের উৎপাদন ব্যাহত করে। দু হাজার চব্বিশ সালে ভূমিকম্পে জারি হওয়ার পর চালের ঘাটতির আশঙ্কায় মানুষ বেশি পরিমাণ চাল মজুত করা, এর ফলে বাজারে সরবরাহ ঘাটতি দেখা দেয়। এছাড়া রেকর্ড সংখ্যক পর্যটকদের আগমনের ফলে সুশি ও চাল নির্ভর খাবারের চাহিদা বেড়ে যায়। সরবরাহ প্রতিষ্ঠানে চাল করে কার সাথে সেই সঙ্গে ধান কমে যাচ্ছে। জাপানিদের মধ্যে ভাত খাওয়ার অভ্যাস ক্রমশ থাকায় সরকার ধানের চাষ কমে অন্যান্য ফসল চাষ উৎসাহ দিয়ে আসছে। এছাড়া দেশ চাষির গড় বয়স অনেক এবং তাদের সম্ভাবনা আর কৃষিকাজে তেমন আগ্রহ না। দেশটির কৃষি মন্ত্রণালয়ের তথ্য নব্বই শতাংশ খামার পরিচালনা করেন ষাট বছরের বয়সী ব্যক্তিরা এবং সত্তর শতাংশ। একষট্টি সালের জরিপে ধান চাষ করা জমি ছিল প্রায় চৌত্রিশ লাখ, দু হাজার চলে তা কমে তেইশ লাখ করে দাঁড়িয়েছে। গাজার নির্মম বাস্তব নিয়ে প্রতিবাদী ছবি বানালেন ইসরায়েলি পরিচালক। ইসরায়েলের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক নাদাব ও ল্যাপিড তার নতুন ছবি হা এর মাধ্যমে গাজার মানুষের উপর চলমান নির্যাতন ও তার নীরবতার কঠোর সমালোচনা করছে। এই ছবি দেখানো হয়েছে দু হাজার পঁচিশ সালের কান চলচ্চিত্র উৎসবে। ছবির গল্প একজন সঙ্গীত যাকে জাতীয় সঙ্গীত নতুন করে লেখার দায়িত্ব দেওয়া হয়। এই নতুন গানে এমন ভাষা থাকে যা ফিলস করে দেওয়ার কথা বলে। পরিচালক ল্যাপিড বলছে, এই গল্পের মাধ্যমে তিনি দেখান যে ইসরায়েলি সমাজ কিভাবে গাজায় যেসব ভয়াবহ ঘটনা ঘটে তা দেখে চোখে বন্ধ করে রাখছে। এইসব চিত্র বর্তমান ইসরায়েলের সমাজের সংবেদনশীলতার অভাবকে বলে মনে করে পরিচালক। তিনি আরো বলেন, গাজার মানুষ মারা যাচ্ছে, বোমা পড়ছে, শিশুরা ক্ষুধায় কাঁদছে, কিন্তু অনেক ইসরায়েলি এইসব দেখেও থাকে। কেউ কেউ আনন্দ করে, ফোন ফোনে খবর দেখে মুখে কোনো ভাব প্রকাশ করে না। এটা যেন এক ধরনের অন্ধত্ব, সব দেখেও না দেখার ভান করা। তিনি বলেন, আজকে সমাজের কোনো মত প্রকাশের জায়গা নেই। যুদ্ধ বা মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে দাঁড়ানো সহ করা হয় না। ছবিটি নির্মাণের সময় বহু প্রযুক্তি নেতা ও সমর্থন এর কাজ করতে রাজি হয়নি। তবু ফরাসি প্রযোজক এবং একটি সরকারি ফান্ড চলচ্চিত্রের পাশে দাঁড়ায়। ল্যাপিড মনে করেন, ছবি সমাজকে নাড়িয়ে দিতে পারে, কারণ মানুষ বাস্তবতা দেখানো দরকার। তিনি চান তার যেন যেন গাজার মানুষের কষ্ট চোখে খুলে সত্যি দিতে পায়। ছবিটি পাবে সেপ্টেম্বরে, তবে ইসরায়েলের কোনো সিনেমা হলে এটি দেখানো হবে কিনা তা এখনো নয়।